ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, শসা কুচোনো আর উপর থেকে অ্যাপল লেবুর রস আমি ভালো করে নিংড়ে দিলাম, নুন, ব্যাস মাখো মাখো জাম্পেস করে আজকে খাবারটা হবে।
আর
সিম্পল কিন্তু জাম্পেস। আর এইসব স্যালাড এইসব যখন মাখা হয়, মানে খুবই কম তো আমরা স্যালাড দিয়ে ভাত খাই, বিশেষ করে বিয়েবাড়িতে আমাদের মাস্ট স্যালাড থাকবে, কিন্তু বাড়িতে সচরাচর খুব একটা থাকে না, দু একদিন হয়, আর হলেও ওই এক দুটো হয় শসা, এইরকমই খাওয়া হয়। তো সব একসাথে একেবারে কুচিয়ে যা সুন্দর সেন্টটা আসছে না। আর এদিকে ভাত রয়েছে, বাঁধাকপি, উচ্ছে ভাজা আর ডাল। ব্যাস আজকে সিম্পল খাবার দাবার। মাঝে মধ্যে সিম্পল খেতে কার না ভালো লাগে, আমার তো বেশ লাগে। বাইরে কিন্তু সন্ধ্যা লেগে গেছে, আর এই সাইডেও আমি রেডি সেডি হয়ে গেছি বাইরে বেরোবো বলে। আর সন্ধেবেলায় একটু বাড়ির বাইরে বেরোলে কিন্তু মন বেশ ভালো লাগে। আর আমি একা, কারণ বোনরা তো নেই, কেউ নেই, আর আমি একা কেমন বেড়াবো। তো সাথে আমি মা আর বাপিকে নিয়ে চললাম বেড়াতে। একদম দেখতে পাচ্ছ সূর্য মামা পুরো ডুবে গেছে। আর এই সন্ধ্যাতে আমরা বেরিয়েছি। আমার সেই
ছোটোবেলার কথা বারবার মনে পড়ে যাচ্ছে,
কারণ ছোটোবেলাতেই মা বাপির সাথে স্কুটারে করে বাজার যেতাম, আর বড় হয়ে পর তো যাওয়া হয়নি। তো বেশ একটা মানে ভালো ফিল টুকিটাকি জিনিস নেওয়া হচ্ছে সংসারের কাজে যেসব জিনিস লাগে।
হচ্ছে।
তো আমাদের এই যে ছোট্টখাটো দোকানপাট রয়েছে, সেখান থেকেই আমরা এই টুলের খুবই দরকার ছিল, টুল নিয়েছি। আর আমরা সেই ফাঁকে একটু বাইরেটা বেরিয়ে এলাম, কারণ এই সাইডে দেখছি খুব সুন্দর প্যান্ডেল করেছে, তো আমরা এক চক্কর দিয়ে এলাম।
আমি, মা আর বাপি মিলে এই সামনের মোড়ে, আমাদের মোড়ে ওই ছোটোখাটো জিনিস কিনতে গেলাম, তার সাথে সঙ্গে সাথে খাবার জিনিস নিয়ে আসলাম। তো এখানে তো সেরকম বড় কিছু দোকান নেই, যা পেয়েছি সায় নিয়ে এসেছি। তো কটা 6টার দিকে বেরিয়েছিলাম, এখন 7টা বাজতে চাই। আর আমাদের এই সামনেটাই ঘোরাঘুরি। ব্যাস।
সকাল সকাল বেরিয়ে পড়েছি লোটা পানি নিয়ে। সকাল বলতে প্রাকৃতিক কাজ সারবো বলে এইটা ভেবো না, কারণ জঙ্গল টঙ্গল রয়েছে তো সামনে দেখতে পাচ্ছ যে বাড়ির সমস্ত আবর্জনা ডাস্টবিনে রাখা হয়, তো সেটা একেবারে প্রতিদিন ফেলা হয় না, জমানো রাখা মানে জমা করে রাখা থাকে। তো সেটাই আজকে আমি বের করেছি, সেগুলোকে পুড়বো বলে। মানে অনেক প্লাস্টিক, তারপরে ফেলনা জিনিসপত্র, ওষুধ, নানা রকম যেগুলো আমাদের আনইউজ জিনিসপত্র রয়েছে, তো সেগুলোকে আমি নিয়ে এসেছি পোড়াবার জন্য। আর যেহেতু পাশে জঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছ কত শুকনো পাতা রয়েছে, তো একবার আগুন যদি ধরে যায় তাহলে পুরোটা মানে অবস্থা খারাপ হয়ে যাবে, পুরো আমাদের যে গাছপালা সেগুলো নষ্ট হয়ে যাবে। তার কারণে আমি এই লোটা পানি, বালতি, মগ নিয়ে চলে এসেছি।
কারণ এটাকে আবার নিভিয়ে দিয়েই যাব, কারণ কখন বিপদ হয়ে যাবে বলা যায় না। একবার হাওয়াটা যদি দিতে শুরু করে জোর কদমে, তো আর মানে সেটার রক্ষে নেই। তার কারণে আগের থেকে আমি ব্যবস্থা নিয়েই পরেই আমি শুরু করেছি কাজ। আমার একটা কথা বলতে খুবই ইচ্ছে করছে, আমরা ভারতীয়রা না খুবই নোংরা, কারণ যত্রতত্র নোংরা প্লাস্টিক ফেলা, তারপরে পানের পিক ফেলা, এইসব করে আমরা আমাদের সমাজটাকে নোংরা করে ফেলছি। আমার এদিকে কাজ সারতেই দেখি আমাদের পিসে দাদু চলে এসেছে ঠিক টাইমলি। আর এখন ঠিক ঘড়িতে কটা বাজবে, এই 9টা 9:30 বাজবে, কারণ দাদু একদম টাইমের পাক্কা, একদম ঠিক টাইমলি ডেইলি চলে আসে। খুব অসুবিধা না হলে সে কিন্তু কাজে কামাই করে না। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গাছের যত্নায়ত্তি করে, যা সব এখানে গাছ রয়েছে, ডাল ছাঁটাই বলো, আরও বিভিন্ন রকম কাজ রয়েছে বাগানে। তো এই দাদু মানে পিসে দাদু, বাপ্পির পিসে আমাদের দাদু, তো তার যত্নায়ত্তিতে বেশ সুন্দর দেখো গাছে মুকুল হতে শুরু করে দিয়েছে আর বেশ সুন্দর লাগছে। কারণ আর কয়েকটা মাসের অপেক্ষা মাত্র, এই মুকুলগুলো এখন থেকে যত্নার্থী না করলে এর ফলটা আমরা ভালো কী করে হবে? তার জন্য এখন থেকে শুরু থেকেই যত্ন না নিলে তো তার জন্য যা কিছু স্প্রে করা, তারপরে ছাঁটাই কাজ, এই সব দাদু করে থাকে। আর দেখতে পাচ্ছ যে কিছু কিছু গাছে মুকুল ধরেছে, এখনও সমস্ত গাছে মুকুল ধরেনি, তো আশা করছি ধরে যাবে।
দাদু আর বাপির প্রচেষ্টায় বাগানটা এখন আস্তে আস্তে তার রূপ নিচ্ছে। এখন তো বসন্তকাল চলে আসছে, এসেই গেছে। তো ওই যে গাছে গাছে এখন মুকুল ধরছে, সমস্ত গাছে এখনও হয়নি। এর আগে ওই দাদুকে দেখাচ্ছিলাম, সে কাজ করছে, মানে দাদু পরিচর্যা করে, বেশ যত্নপূর্বক সে কাজগুলো করে, খুব সুন্দর। আর বাপি আর দাদু মিলেই করে। তো এগুলোতে সব এদেরকে ভিটামিন দিয়েছে, আরও বাকি রয়েছে। তারপরে টমেটো গাছগুলো বেশ সুন্দর রয়েছে। আর এরপর আস্তে আস্তে আমটা দেখা যাক কেমন কি ফলন হয়। তো এত খাটাখাটুনি করা হচ্ছে, দেখা যাক তার ফলটা আমরা কেমন লাভ করি। আশা করছি ভালোই পাবো। তো বিশাল বড় বাগান রয়েছে, বিশাল বলতে সেই রকম নয়, এই ছোটোখাটো বাগান। তো আম গাছ রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো আর কি রয়েছে, কাজু রয়েছে, শাল গাছ রয়েছে, দেশীয় শাল, মালয়েশিয়ান শাল, ডালিম, সবেদা, কুল গাছ, এই যে।
আমার সময় এই পর্যন্তই ছিল। তো এখন আমি রওনা দিচ্ছি ও বাড়ি, মানে তোমাদের দাদাভাইয়ের কাছে।
কনকনে শীতে বেরিয়ে পড়েছি বাজার করতে।
আমি সেখানে 2:30টার সময় চেপেছিলাম, আর এখন 7:30 মতো বাজে, 7:30টায় আমি পৌঁছেছি এখানে। আর এসেই দেখে বাড়িতে তো কিছু সবজিপাতি নেই, তোমাদের দাদাভাই তো রান্না করবে না, তো তার কারণে চলে এসেছি সবজি বাজারে বাজার টাজার করতে। সাথে কিছু শীতের বস্ত্র বিক্রি হচ্ছিলো, তো সেটাও একটু গায়ে জড়িয়ে দেখলাম কেমন লাগছে।
ফিরে এসে এখন আমাকে জোর কদমে আমার সংসারটাকে সামলাতে হবে, তো এসে না এসে কাজে নেমে পড়েছি। তো আমার একটা কথা বলার আছে, কারণ আমরা ভারতীয়রা না খুবই নোংরা, জঘন্য। আমি ভারতীয় হয়ে বলছি, কারণ একটা মানুষের সচেতন হলে হবে না, সবাইকে সচেতন হতে হবে। একজন হয়তো পরিষ্কার থাকবে, কিন্তু অপরজন যদি নোংরা করে কখনোই তা মানে একজন কত পরিষ্কার করবে, সবাই যদি এগিয়ে না আসে। এই যে প্লাস্টিক বলো, এই যে বোতল, পানের পিক, মানে যেখানে সেখানে তুমি যদি কোথাও যাবে দেখবে কোনো একটা দেওয়াল ভালো নেই। আর বিদেশে দেখবে ঝাঁ চকচকে। আমরা তাদেরকে মানে অনেক কিছুই তাদেরকে বলি যে এরা আমাদের দেশকে অধিকার করেছিল, কিন্তু তারা খুবই উন্নত, তারা আমাদেরকে অনেক কিছু হয়তো ওরা আমাদের কাছ থেকে আমাদেরকে শাসন করেছে, কিন্তু অনেক কিছু শিখিয়েও দিয়ে গেছে। এই যে স্কুল, অনেক কিছু তারা তৈরি করে দিয়ে গেছে, এই রেলপথ, কত কী। কিন্তু আমরা মানুষের মানে আমরা ইন্ডিয়ারা খুবই বাজে। দেখবে যেখানে ট্রেনে বলো, বাসে বলো, যেখানেই হোক বিড়ি সিগারেট খাচ্ছে, তারপরে এই পানের পিক ফেলছে, এই বোতল, এই কাগজ ফেলে দিচ্ছে। মানে তার ফলে কী হচ্ছে, আমরা সমাজটাকে নোংরা করছি। আমরা ভারতীয়রা আমরা ভারতকে মা বলে সম্বোধন করি, কিন্তু আমরা মাকে আমরা কতটা সম্মান করি? এই যে এইরকম নোংরা করা কি মানে এটা স্বভাব পায়? তো এটা তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিলাম। তো এখানে আমার ব্লগটা শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।